এই কোন লক্ষ্মীর ভাণ্ডার? কৌতূহল এলাকাবাসীর। কাকদ্বীপের অমৃতায়ন সঙ্ঘের ৪০১ বছরের পূজার এবারের থিম লক্ষ্মীর ভাণ্ডার। এখন লক্ষ্মীর ভাণ্ডারের কথা শুনলেই সর্বপ্রথমে যেটা মনে পড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। আর কাকদ্বীপ অমৃতায়ন সঙ্ঘের এবারের পূজার থিম লক্ষ্মীর ভাণ্ডার। কৌতূহলী জনতা বা এলাকাবাসীর প্রশ্ন একটাই, এই লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ কি? ধনের দেবী লক্ষ্মীর ভাণ্ডার নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ পাকাপোল সংলগ্ন এলাকার অমৃতা অ্যান্ড সংঘের ৪০১ বছরের পুরনো পূজার দুর্গা উৎসবের প্রায় ৫,০০০ বাঁশ দিয়ে তৈরি দুর্গা মণ্ডপ দর্শন করতে হবে। দেরি করতে হবে শারদীয়া দুর্গা উৎসবের সময়ের জন্য। তবে মণ্ডপ শিল্পীর সঙ্গে কথা বলে জানা গেছে, এ লক্ষ্মীর ভাণ্ডার কোনো রাজনীতি করার জন্য নয়, বরং এই লক্ষ্মীর ভাণ্ডার দেবী লক্ষ্মীরই ভাণ্ডার। হঠাৎ করেই উদ্যোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডারের থিম কেন মনে পড়ল সে উত্তর সময় বলে দেবে। দীর্ঘ প্রায় ৬২ দিন ধরে কাজ চলছে, এখনো পর্যন্ত চলবে সেই ষষ্ঠী পর্যন্ত। হাজার হাজার বাঁশ, বিভিন্ন থার্মোকল, কাঠের বাটাম দিয়ে তৈরি হচ্ছে এই মণ্ডপ। Bureau report, NE Bangla.
উদ্দেশ্য বলতে লকডাউনের পরে আমাদের সবারই আর্থিক কন্ডিশনটা খুব খারাপ, এখনও চলছে তাই খারাপ অবস্থা। তার মনে হলো যে মা যদি লক্ষ্মী ভাণ্ডারে আসে, মা যদি নতুন রূপে আমাদের আর্থিক সংকটটা দূর হয়, সেই হিসেবে আমার এই লক্ষ্মী ভাণ্ডারের, লক্ষ্মী ঠাকুরের ভাণ্ডারটা করছি আর কি, মণ্ডপটা। তার সঙ্গে সঙ্গে ওই কিছু কারুকার্য থাকবে লক্ষ্মী ভাণ্ডারে যেগুলো থাকে, সোনা দানা যেগুলো থাকে আর কি। লক্ষ্মী ভাণ্ডারে তো আমরা টাকা পয়সাই দেখি, এই টাকা পয়সা দিয়ে কনসেপ্ট দিয়ে ছজন করে 12 জন মিস্ত্রি কাজ হচ্ছে, মানে ডেকোরেটার আর আমাদের মিলে 12 জনের মতো মিস্ত্রি কাজ করছে।
আমাদের অমৃতায়ন সংঘের পুজোটা আজকে এবছর 38 বছরে পদার্পণ করেছে। আমরা 37 বছর ধরে বিভিন্ন রকমের থিম টিম নিয়ে আমরা প্রতি বছর একটা ঐতিহ্যের সঙ্গে পুজো করে এসেছি। এবছর আমাদের চিন্তাভাবনাটা ছিল একটু অন্যরকম, যে মানুষ দিনে দিনে ইনকাম কমছে, উপার্জন কমছে, সঞ্চয়ও কমছে।
আমরা সঞ্চয়ের বিভিন্ন রকম দিক আছে, তার মধ্যেও একটা দিক আমাদের পুরনো দিনের লক্ষ্মীর ভাণ্ডার, যেটা প্রায় অতীতের পথে, মানে বিলুপ্তির পথে, সেটা মানুষ একদম ব্যবহার করা ভুলেই গেছে। মানুষের সামনে ওই সঞ্চয়ের একটা মাধ্যম এই লক্ষ্মী ভাণ্ডারটাকে আবার নতুন করে মানুষের কাছে উপস্থাপন করতে, এর মাধ্যমে মানুষ সঞ্চয় করুক, ছোট ছোট করে করুক। তো আর আমাদের আরাধ্য দেবী লক্ষ্মী, সেই দিকটার সামনে রেখেই আমাদের চিন্তাভাবনা মানুষের সামনে তুলে ধরা। মানুষের সামনে এটা ভালোটাই আমাদের। আমরা তো দীর্ঘ আজকে 7-8 বছর বিশ্ব বাংলা সাত সম্মান পেয়ে আসছি। তো এবছরও আমাদের আশা, সেই যোগ্যতায় আমরা পুজোটাকে তুলে ধরছি, আশা করি পাবো।